যে কারণে চীন থেকে একদিন আগেই ফিরছেন প্রধানমন্ত্রী। চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের আমন্ত্রণে বেইজিং সফর করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগে থেকে 4 দিনের সফর নির্ধারিত হলেও তার সফরসূচিতে পরিবর্তন হয়েছে। একদিন আগেই প্রধানমন্ত্রী দেশে ফিরছেন বলে বেইজিং থেকে তার উপপ্রেস সচিব এম এম ইমরুল কায়েস সমাজ সংবাদকে নিশ্চিত করেছেন। ইমরুল কায়েস জানান, প্রধানমন্ত্রী বুধবার চীনে স্থানীয় সময় রাত 10টায় ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সরকার প্রধানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটটি বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে ঢাকা এসে পৌঁছাতে পারে বুধবার মধ্যরাতে। সফরসূচি অনুযায়ী 11 জুলাই বৃহস্পতিবার বেলা 11টায় ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা ছিল প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের। কিন্তু রাষ্ট্রীয় সব কাজ শেষ হয়ে যাওয়ার পর বেইজিংয়ে রাত না কাটিয়ে প্রধানমন্ত্রী দেশেই রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাই সফরসূচিতে এই পরিবর্তন বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে 4 দিনের রাষ্ট্রীয় সফরে এখন দেশটির রাজধানী বেইজিংয়ে অবস্থান করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার ব্যবসায়ী নেতাদের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের বৈঠক ছাড়াও একগুচ্ছ রাষ্ট্রীয় কর্মসূচি শেষ করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর সফর সঙ্গী সূত্রে জানা গেছে, বুধবার দিনভর দ্বিপাক্ষিক বৈঠক এবং শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সারবেন সরকার প্রধান। রাতে তিনি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ ততই আরও দ্রুত রসাতলে যাবে। জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এমন কোনো বিষয় নেই যে ধ্বংস হয়ে যায়নি। মঙ্গলবার নয়াপল্টনে মহানগর bnp র কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার পর ক্ষমতায় থাকাকালে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে। আজকে ভিন্ন চেহারাতে একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে। তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। তিনি বলেন, আমাদের এখন সবার মধ্যে একটা ঐক্য গড়ে তোলা দরকার। সেই ঐক্যর মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান, শক্তিশালী করে রাজপথে এদেরকে পরাজিত করতে হবে। bnp চেয়ারপারসন খালেদা জিয়া প্রসঙ্গে ফখরুল বলেন, দেশনেত্রী মুক্তি এটাকে আলাদা করে দেখার কোনো কারণ নেই। দেশনেত্রীর মুক্তি এই দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি। আওয়ামী লীগকে যদি আমরা সরাতে পারি তাহলে সব বিষয়গুলো আমরা ফিরিয়ে আনতে পারবো। সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে কেউ আমাদের পরাজিত করতে পারবে না। এ সময় নবগঠিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ bnp এবং যুবদলের নেতাদের অভিনন্দন জানান bnp মহাসচিব। তিনি বলেন, আমরা আশা করব ঢাকা মহানগরের নতুন কমিটির নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে এবং এই সরকারকে পরাজিত করতে ভূমিকা রাখবে। bnp স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশনেত্রীর মুক্তি ছাড়া এদেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশের যে অবস্থা, এই অবস্থায় মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে। জনগণের কথা তারা বোঝে না, আমরা তাদের ভাষা বুঝতে পারি না। নয়াপল্টনে মহানগর bnp র কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরের উদ্যোগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনায় এ দোয়া মাহফিল হয়। পরে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত হয়।
একগুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত bnp র। একগুচ্ছ কর্মসূচি নিয়ে ফের মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে bnp. চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি ভারতের সঙ্গে অসম সমঝোতা ও চুক্তি এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে এ আন্দোলন করবে দলটি। ঢাকাসহ সব মহানগর ও জেলা সদরে 3 দিনের সমাবেশ শেষে সোমবার রাতে স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কী ধরনের কর্মসূচি দেওয়া হবে সে বিষয়ে পরামর্শ নিতে দলটির যুগ্ম মহাসচিবদের সঙ্গে আজ বুধবার বৈঠক হওয়ার কথা রয়েছে। এরপর যুগপৎ আন্দোলনে থাকা মিত্র রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে কর্মসূচি চূড়ান্ত করা হবে। বৃহস্পতিবার গণফোরাম, গণতান্ত্রিক বাম ঐক্য ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সঙ্গে bnp লিয়াজো কমিটির বৈঠক রয়েছে। পর্যায়ক্রমে অন্য মিত্র রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে ওই স্থায়ী কমিটির সভা হয়। সূত্র মতে সভায় সদ্য ঘোষিত bnp ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম ও বরিশাল মহানগর কমিটির প্রশংসা করে নেতারা বলেন, এখন দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দিতে হবে। আগামী দিনের কর্মসূচি নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। দ্রুত সময়ের মধ্যে মাঠে নামার বিষয়ে একমত পোষণ করেন নেতারা। একই সঙ্গে ফের যুগপৎ আন্দোলনের বিষয়ে কথা বলেন স্থায়ী কমিটির একজন নেতা। পরে মিত্রদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত হয়। সূত্র মতে আজ বিকেলে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যুগ্ম মহাসচিবদের সঙ্গে বৈঠকে কর্মসূচি দিনক্ষণ ঠিক করা হতে পারে জানিয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে। জানতে চাইলে bnp স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, খুব শিগগিরই নতুন কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, বুধবার তাদের একটি বৈঠক আছে। দলের গুরুত্বপূর্ণ একাধিক নেতা মনে করেন, প্রধানমন্ত্রী ভারত সফরে দুই দেশের মধ্যে 10টি সমঝোতা চুক্তি হয়েছে। প্রতিটি চুক্তি দেশের স্বার্থ বিরোধী। এই ঘটনায় দেশের রাজনৈতিক দল সহ সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। এই বিষয়টিকে ধামাচাপা দিতে আদালতকে ব্যবহার করে কোটা ও শিক্ষকদের পেনশনের বিষয়টি সামনে আনা হয়েছে। শিক্ষক ও শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে তাদের নৈতিক সমর্থন আছে। জানা গেছে, এই আন্দোলনের মধ্যেই সমমনা রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সরকারকে চাপে ফেলতে রাজপথে নামার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে ব্যাংক লুটপাট সহ সরকারের নানা দুর্নীতির বিরুদ্ধে রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছে bnp.